একাধিক রোগীর প্রাণ বাঁচাতে পরপর রক্তদান সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চিকিৎসাধীন এক মুমূর্ষু রোগীর জরুরি রক্তের প্রয়োজনে রক্তদানে ছুটে গেলেন উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের অন্যতম সদস্য উজির শেখ। কর্মসূত্রে তিনি বহরমপুরেই থাকেন। রক্তের প্রয়োজনীয়তার কথা শুনে তার গুরুত্বপূর্ণ কাজগুলোর ফাঁকে রক্তদান করে আবার কাজে যোগদান করেন। এদিকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে এক ছোট্ট শিশুর প্রাণ বাঁচাতে ট্রাস্টের অন্যতম সদস্য সুমন ফুলবাড়ি সাগরদিঘি ব্লাড ব্যাংকে রক্তদান করেন। শুধু সুমনই নয়, আরও চারজন রোগীর রক্তের যোগান দিতে সাগরদিঘিতেই রক্তদান করেন সৌরভ শেখ, রুমান শেখ, মোহাম্মদ রনি ও মজিবুর রহে মজবুর শেখ। প্রতিটি রক্তদাতাকেই রক্তদানের জন্য উদ্বুদ্ধ ও সহযোগিতা করেন ট্রাস্টের সম্পাদক ও অন্যতম রক্তযোদ্ধা সঞ্জীব দাস, সহ সম্পাদক সামাদ শেখ ও ট্রাস্টের সদস্য সুরাজ মণ্ডল। শুধু রক্তদাতাদের মাধ্যমেই নয়, রামপুরহাটের এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন এক রোগীর রক্তের যোগান দেওয়া হয় কার্ডের মাধ্যমে। সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের এই কাজ নতুন নয়। প্রায় প্রতিদিনই বিভিন্ন লাইভ ডোনার পাঠিয়ে রোগীদের প্রাণ বাঁচানোর পাশাপাশি প্রায় রক্তদান শিবিরেরও আয়োজন করে থাকে এই সংস্থা।
आप देख रहे हैं न्यूज U N I.